আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সেট অফ ফাংশনের অনুশীলনের সমাধান করাবো। তো দেখো, এক নম্বর কি বলা আছে, নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা। এই যে নিচের যে সেটগুলো দেওয়া আছে সেগুলোকে আমাদেরকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। এক নম্বরে কি দেওয়া আছে দেখো, এক নম্বরে কত দেওয়া আছে, এক্স বিলংস টু এন যেন x square greater than nine এবং এক্স কিউব হচ্ছে লেস দেন ওয়ান থার্টি, অর্থাৎ এই যে এক্স এর মান হবে, এক্স এর বর্গ হবে নয় থেকে বড় এবং ঘন হবে একশো তিরিশ থেকে ছোট। তো আমরা সমাধানে চলে যাচ্ছি। প্রথমে দেওয়া আছে দিয়ে আমাদেরকে সেটটা লিখতে হবে। এরপর অর্থাৎ এখানে বলা আছে কি, যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ নয় অপেক্ষা বড় এবং ঘন হচ্ছে একশো তিরিশ অপেক্ষা ছোট তাদের সেট। অর্থাৎ এখানে এন হচ্ছে অর্থাৎ ন্যাচারাল নাম্বার হচ্ছে কি কি one two three four five dot dot এভাবে করে চলতে থাকবে। তো তো এক্স ইকুয়াল টু যদি ওয়ান হয় সেক্ষেত্রে কীরকম হবে, এক্সকে বর্গ করলে এক্স এর মান যদি ওয়ান ধরি ওয়ান কি ওয়ানই হয়। আবার এক্স এক এককে যতই গুণ করো না কেন এককে এক হাজারটা গুণ করলেও একই তো হবে, ঠিক না? তো এক্স কিউবের মান যদি ওয়ান কিউব ধরি, ওয়ান কিউব হলে তিনটা ওয়ান গুণ করলে ওয়ানই হয়, ঠিক আছে? তার মানে এটা একশো তিরিশ থেকে ছোট, ঠিক আছে, কিন্তু এই যে নয় থেকে কিন্তু বড় নয়, ঠিক আছে, সেজন্য এটা মিথ্যা হচ্ছে। আবার এক্স এর মান যদি টু হয়, এক্স স্কোয়ার মানে টু স্কোয়ার হলে দুই দুগুণে চার হয়, চার নয় থেকে ছোট, সরি নয় থেকে ছোট, এটা বড় হওয়ার কথা ছিল। তারপর এদিকে এক্স কিউব মানে টু কিউব, টু কিউব এর মান হচ্ছে এইট, যেটা এটা থেকে এটা সত্য, মানে এটা শর্ত পূরণ করা আর কি, ওয়ান থার্টি হচ্ছে আট থেকে বড়, ঠিক আছে, আর একশো একশো তিরিশ থেকে আট ছোট হতে হবে, ঠিক আছে, এটা কিন্তু এটা পূরণ করেনি, এই যে নয় থেকে বড় হওয়ার কথা ছিল কিন্তু এটা ছোট হয়ে গেছে, সেজন্য এটাও মিথ্যা হবে। যদি আমরা এক্স এর মান থ্রি ধরি সেক্ষেত্রে কীরকম হয় দেখো, থ্রি স্কোয়ার মানে তিন তিরিকে নয়, এদিকে তিনটা তিন গুণ করলে সাতাশ হয়, যেটা একশো তিরিশ থেকে ছোট, ঠিক আছে, কিন্তু এখানে নয় দুটো সমান হয়ে গিয়েছে, কিন্তু বড় হওয়ার কথা ছিল। আবার এক্স এর মান যদি আমি ফোর ধরি সেক্ষেত্রে কীরকম হবে, এক্স স্কোয়ার যেমন চার চারে ষোলো হয়, এটা নয় থেকে বড়, এটা শর্ত পূরণ করে, এবং চারটা যদি তিনটা চার গুণ করলে চৌষট্টি হয়, যেটা একশো তিরিশ থেকে ছোট, তার মানে এটা দুইটারই শর্ত পূরণ করছে, তার মানে আমরা ফোর নিব এখানে, ঠিক আছে। আবার এক্স এর মান যদি ফাইভ ধরি সেক্ষেত্রে কীরকম হয়, পাঁচ পাঁচে পঁচিশ, যেটা নয় থেকে বড় হয়, আবার তিনটে পাঁচ গুণ করলে একশো পঁচিশ হয়, যেটা একশো তিরিশ থেকে ছোট হয়, তার মানে এটাও কিন্তু শর্ত পূরণ করে। আবার সিক্স যদি নিই সেক্ষেত্রে এটা কিন্তু শর্ত পূরণ করে না, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা নিব কি নির্ণয় সেট হবে ফোর এবং ফাইভ, ওকে। আমরা দুই নম্বর দেখবো, দুই নম্বরের সেটটা দেখো কীরকম, এক্স বিলংস টু জেড যেন X square greater than five এবং এক্স কিউব হচ্ছে less than equal to thirty six, অর্থাৎ এক্স এর বর্গ হবে পাঁচ থেকে বড় এবং এক্স এর ঘন হবে চৌত্রিশ থেকে ছোট বা তার সমান, ঠিক আছে? এরকম একটা সেট আমাদেরকে বের করতে হবে। তো দেখো যে সকল জেড হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে, পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার বর্গ কি, যে সকল পূর্ণ সংখ্যার বর্গ পাঁচ অপেক্ষা বড় এবং ঘন চৌত্রিশ অপেক্ষা ছোট অথবা সমান তাদের সেট, এদের সেট নিতে হবে। তাহলে এখানে জেড ইকুয়াল টু জেড মানে পূর্ণ সংখ্যা সেট হচ্ছে কি শূন্য plus minus one plus minus two plus minus three plus minus four plus minus five, এভাবে করে যেতে থাকবে, ডট ডট দিবে। তো এক্স এর মান যদি শূন্য ধরি সেক্ষেত্রে মান তো শূন্য আসবে, ঠিক না? যতটা শূন্য গুণ করো যেহেতু শূন্য আসবে তার মানে এটা শর্ত পূরণ করে না। আর এক্স এর ইকুয়াল টু যদি প্লাস মাইনাস ওয়ান ধরি সেক্ষেত্রে কীরকম হয়, প্লাস মাইনাস ওয়ান অর্থাৎ দুইটা মাইনাস বর্গ করলে, অর্থাৎ যদি জোড় হয়, সে মাইনাস যদি জোড় হয় সেক্ষেত্রে প্লাসই হয়। তো এখানে মাইনাস ওয়ান দুইটা গুণ করলে ওয়ানই হবে, তার মানে এখানে যদি প্লাস মাইনাস দিয়ে আমরা তিনটা ওয়ান গুণ করি সেক্ষেত্রে প্লাস মাইনাস ওয়ান হবে, ঠিক আছে? তো এটা শর্ত পূরণ করেনি। আমরা এরপরটা দেখবো। দেখো এটা এক্স ইকুয়াল টু যদি প্লাস মাইনাস টু ধরি সেক্ষেত্রে কীরকম হয়, যখন দুই দুগুণ চার, চার হচ্ছে, আর এখানে দুইটা মাইনাস মানে প্লাসই হবে, তো চার সরি তো আমরা এক্স এর মান যদি প্লাস মাইনাস থ্রি ধরি সেক্ষেত্রে কীরকম হয় দেখি। তাহলে প্লাস মাইনাস থ্রি দুইটা যদি গুণ করি সেক্ষেত্রে কীরকম হবে, নাইন হবে। আবার তিনটা প্লাস মাইনাস থ্রি গুণ করলে সেক্ষেত্রে প্লাস মাইনাস টোয়েন্টি সেভেন হবে। যেটা ছোটো হওয়ার কথা ছিল সেটা শর্ত পূরণ করছে, এদিকে পাঁচের শর্ত পূরণ করছে, তার মানে আমরা প্লাস মাইনাস থ্রি কিন্তু নিতে পারতেছি, ঠিক আছে? দেখো তারপর এখানে আবার এক্স এর মান যদি ফোর হয় সেক্ষেত্রে কীরকম হবে, এক্স স্কোয়ার মানে ফোর স্কোয়ার ষোলো হয়, যেটা শর্ত পূরণ করে। আবার এক্স কিউব ইকুয়াল টু যদি ফোর কিউব ধরি, ফোর কিউব মানে হচ্ছে চৌষট্টি, যেটা চৌত্রিশের শর্ত পূরণ করে না, তো চৌত্রিশ থেকে ছোটো হওয়ার কথা ছিল কিন্তু এটা বড় হয়ে গেছে, ঠিক আছে? একইভাবে আমরা যদি এক্স এর মান যদি মাইনাস ফোর ধরি সেক্ষেত্রে এক্স স্কোয়ার মানে ফোর স্কোয়ার চার চার ষোলো হবে, দুটা মাইনাস যোগ গুণ করলে তো প্লাসই হয়, যেটা শর্ত পূরণ করে। আবার এক্স কিউবের ইকুয়াল টু যদি আমি ফোর কিউব ধরি সেক্ষেত্রে কিন্তু শর্ত দেখো মাইনাস সিক্সটি ফোর হয়, তার মানে এটাও শর্ত পূরণ করতেছে, ঠিক আছে? তাহলে মাইনাস ফোরের জন্য কিন্তু শর্ত সঠিক হচ্ছে। তো এছাড়াও মাইনাস ফোরের চেয়ে ছোট সকল ঋণাত্মক পূর্ণ সংখ্যা কিন্তু শর্ত প্রদত্ত শর্ত পূরণ করে, ঠিক আছে? তাহলে নির্ণয় হবে দিবা minus four minus five minus four minus three এরকম করে যাবে, আবার এদিকে প্লাস থ্রি, ঠিক আছে? এগুলো কিন্তু শর্ত পূরণ করে। এখন আমরা গ নম্বর দেখবো। গ নম্বর প্রথমে তোমরা কি করবে, এই যে দেওয়া আছে দিয়ে সেটটা লিখতে হবে। এখানে সেটটা দিয়ে আছে x belongs to N is to x thirty six এর গুণনীয়ক এবং সিক্স এর গুণিতক, অর্থাৎ এক্স হচ্ছে থার্টি সিক্স এর গুণনীয়ক এবং সিক্স এর গুণিতক, ঠিক আছে? তাহলে ছত্রিশের গুণিতকগুলো কি কি, ছত্রিশকে কি কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যায় সেগুলো কিন্তু এখানে লিখছি আমি। এবং ছত্রিশের গুণিতক, গুণিতক মানে নামাতা লিখবে, ছয়ের নামাতা লিখে ফেললে হয়ে যাচ্ছে, যেমন ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, এরকম করে নামাতাগুলো লিখে যাবে, ঠিক আছে। তো এই গুণনীয়ক এবং গুণিতকের মধ্যে যেগুলো আমরা মিল পাচ্ছি সেগুলো নিব। যেমন আমরা পাচ্ছি কি এখানে ছয় পাচ্ছি, ঠিক আছে, ছয়, এই যে ছয়, ঠিক আছে। তারপর পাচ্ছি কত বারো, বারো নিব, তারপর হচ্ছে আঠারো, আঠারো নিব, ঠিক আছে। এরপর চৌত্রিশ, চৌত্রিশ নিব, আর থাকলে আরো নিব। তো আমরা এগুলো এখানে লিখবো। তাহলে নির্ণয় সেটটা হচ্ছে six twelve eighteen thirty six, ঠিক আছে। এখন আমরা গ নাম্বার দেখবো। গ নাম্বার কি বলা আছে দেখো, এক্স বিলংস টু এন, যেন X cube greater than twenty five এবং X to power four less than two hundred sixty four, ঠিক আছে। তাহলে দেওয়া আছে দিয়ে প্রথমে সেটটা লিখবে এখানে, অর্থাৎ যে সকল স্বাভাবিক সংখ্যার গণ পঁচিশ অপেক্ষা বড় এবং ফোরতম সূচক হচ্ছে দুশো চৌষট্টি অপেক্ষা ছোট তাদের সেট। তাহলে এখানে ন্যাচারাল নাম্বার মানে এন ইকুয়াল টু হচ্ছে one two three four five dot dot দিয়ে যাবো। তাহলে এক্স এর মান যদি ওয়ান ধরি সেক্ষেত্রে তিনটা ওয়ান গুণ করলে ওয়ানই হবে, যেটা পঁচিশ থেকে বড় হওয়ার কথা ছিল কিন্তু হয়নি, তাই শর্ত পূরণ করেনি। আমরা সামনের দিকে যাই। এক্স ইকুয়াল টু যদি টু ধরি সেক্ষেত্রে টু কিউব মানে হচ্ছে এইট, এটা শর্ত পূরণ করেনি, টোয়েন্টি ফোর ফাইভ থেকে বড় হওয়ার কথা ছিল। বাকিগুলো দেখি। তো এক্স ইকুয়াল টু যদি আমি থ্রি ধরি সেক্ষেত্রে থ্রি কিউব, থ্রি কিউব মানে হচ্ছে সাতাশ, ঠিক আছে, তাহলে টোয়েন্টি ফাইভ থেকে বড়, তার মানে এটা শর্ত পূরণ করছে। আবার এদিকে two to the power four মানে চারটা দুই গুণ করলে এইটি ওয়ান হয়, সরি তিনটা চারটা তিন গুণ করলে, চারটা তিন যদি গুণ করি আমরা সেক্ষেত্রে একাশি হবে, যেটা দুশো চৌষট্টি থেকে ছোট, তার মানে এটা শর্ত পূরণ করছে আমাদের তিন। এখন আমরা এক্স ইকুয়াল টু ফোর ধরলে কীরকম হয় দেখি। যদি এক্স ইকুয়াল টু ফোর হয় তাহলে ফোর কিউব বলতে চারটা তিন গুণ করলে, চারটা সরি সরি তিনটা চার গুণ করলে সেক্ষেত্রে হবে কি চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, চৌষট্টি হয়, চৌষট্টি পঁচিশ থেকে বড় হয়ে যাচ্ছে, বড় হওয়ার কথা ছিল, তাহলে এটা শর্ত পূরণ করছে। আবার যদি চারটা চার গুণ করি সেক্ষেত্রে দুশো চুয়ান্ন হয়, যেটা দুশো চৌষট্টি থেকে ছোট, এটাও কিন্তু শর্ত পূরণ করছে, ঠিক আছে। এখন আমরা যদি এক্স ইকুয়াল টু ফাইভ নিই সেক্ষেত্রে কীরকম আছে দেখি, পাঁচ সরি তিনটা যদি পাঁচ গুণ করি সেক্ষেত্রে একশো পঁচিশ হয়, একশো পঁচিশ পঁচিশ থেকে বড় হওয়ার কথা ছিল, শর্ত পূরণ করছে এটা। আবার যদি চারটা পাঁচ গুণ করি সেক্ষেত্রে ছয়শো পঁচিশ হয়, যেটা দুশো চৌষট্টি থেকে ছোট হওয়ার কথা ছিল, কিন্তু এটা শর্ত পূরণ করেনি, ঠিক আছে। তাহলে আমরা নিতে পারতেছি এখান থেকে চার এবং তিন, ঠিক আছে। তাহলে নির্ণয় সেট হবে কি তিন এবং চার, ওকে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিও যদি তোমাদের কাজে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য।